আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের আয়োজনে আমি আপনাদেরকে খুব সহজ ওয়েতে বাংলার ঐতিহ্যবাহী রসগোল্লা মিষ্টি তৈরি করে দেখাবো। স্পঞ্জি রসগোল্লা মিষ্টিটা কিন্তু একদম সহজ তৈরি করা আর খেতেও অসম্ভব মজা। মিষ্টি পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কমই আছে। আর আমি আজকে আপনাদেরকে এই স্পঞ্জি রসগোল্লাটা তৈরি করে দেখাবো। কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছু অ্যাড করব না। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করেন, যে কেউ হুবহুব দোকানের মতন করে এই মিষ্টিটা তৈরি করতে পারবেন। একদম স্পঞ্জি হবে, কোনো রকম ক্র্যাক অথবা চ্যাপটা হবে না আপনার মিষ্টিটা। তো আমি এ টু জেড আপনাদেরকে বলে দেব, ছানা তৈরি থেকে ধরে একদম শিরা পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি আমার প্রত্যেকটা টিপস এবং ট্রিক্স যদি ফলো করেন, যে কেউ এইরকম মিষ্টি তৈরি করতে পারবেন। এবারের ঈদে আমি আশা করব আপনারা এই রসগোল্লাটা তৈরি করে টেবিলে পরিবেশন করুন। সবার নজর একদম এই রসগোল্লা মিষ্টির উপরেই থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন, আর সেই সাথে সবার মাধ্যমে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, তাতে করে অন্য আরেকজনও ভিডিওটা দেখতে পারবে। তো প্রথমে আমার ছানাটা তৈরি করতে হবে, তার জন্য আমি এখানে দুই লিটার দুধ দিয়ে দিচ্ছি একটা হাঁড়ির মধ্যে। তো দুধটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এই ফাঁকে আমি এখানে ভিনেগারটা রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে টক দই দিয়ে ওই ছানাটা তৈরি করতে পারেন অথবা লেবুর রস দিয়ে। তো আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণের ভিনেগার দিয়ে দিচ্ছি, আর সেই সাথে তিন টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি। তো পানি এবং ভিনেগার সেম মাপেরই নিতে হবে। তো একসাথে করে আমি এইভাবে মিশিয়ে নিলাম। এখন আমার যেহেতু দুধটা এখানে বলক এসেছে, দুই থেকে তিনটা বলক আসলেই কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। তারপর এই ভিনেগারটাকে মিক্স করে নিতে হবে। তো যেহেতু দুধটা বলক এসেছে, এখন আমি চুলাটা অফ করে দিলাম। অফ করে দিয়ে তারপর এইভাবে করে আমি এই যে ভিনেগারের আর পানির মিশ্রণটা ঢেলে দিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তাতে করে সব সাইড থেকে সুন্দরভাবে ছানাটা তৈরি হয়ে যাবে। তো এখানে একটা টিপস আছে, যদি আপনি চুলাটা অন রেখে ছানাটা তৈরি করেন সেক্ষেত্রে আপনার ছানাটা একটু হার্ড হবে, মানে শক্ত হবে। আর যদি আপনি মানে চুলাটা অফ রেখে ছানাটা তৈরি করেন সেক্ষেত্রে আপনার ছানাটা একটু সফট থাকবে, রসগোল্লাটাও খুব সুন্দর হবে। তো আমি একটা নেটের উপরে এই ছানাটাকে ঢেলে নিচ্ছি। তারপর ছানাটাকে ঠান্ডা পানি দিয়ে এভাবে করে ধুয়ে নিতে হবে ভালোভাবে। ধুয়ে নেওয়ার একটাই কারণ, ছানার মধ্যে যে একটা মানে ভিনেগারের যে গন্ধ থাকে সেটা কিন্তু দূর হয়ে যায়। তো এভাবে করে ঠান্ডা পানি দিয়ে যদি আপনি ধুয়ে নেন ভালোভাবে তাহলে আর এই গন্ধটা থাকে না। তারপর আলতোভাবে একটু চাপ দিয়ে এই পানিটাকে মানে জড়িয়ে নিতে হবে। দেন মানে ট্যাপের মধ্যে এই ছানাটাকে এইভাবে করে ঝুলিয়ে রাখলে এক থেকে দেড় ঘন্টা, তাহলে পানিটা ভালোভাবে ঝরে যাবে।
তো এই ফাঁকে আমি এখানে শিরাটা তৈরি করে নিচ্ছি। তো আমি আজকে দুই ধরনের শিরা করব। প্রথমে আমি এখানে দুই কাপ চিনি দিয়েছি, তার মধ্যে দুই কাপ পানি দেব। আর এই শিরাটা হবে আমার ঘন শিরা। তো প্রথম আমি এই শিরাটাকে একটা মানে বলক আসলে তারপর আমি চুলাটাকে অফ করে দেব। এটা হবে আমার ঘন শিরা। তো এই শিরাটা আমি যখন বলক আসবে তো চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ডেকে পাশে রেখে দেব। আর আমি এখন আরেকটা শিরা তৈরি করে নিচ্ছি, এটা হচ্ছে পাতলা শিরা। এখানে আমি তিন কাপ চিনি দেব। তো তিন কাপ চিনির মধ্যে আমি সাত কাপ পানি দিয়ে দেব। তো সাত কাপ পানি দিয়ে আমি এই শিরাটা মানে পাতলা শিরা, এই শিরার মধ্যেই আমি এই মিষ্টিগুলোকে জাল করব। তো এখানে আমার সাত কাপ পানি দেওয়া হয়েছে। এখন চুলাটা একদম লো হিটে রেখে আমি ঢাকনা দিয়ে ডেকে আমি অপেক্ষা করব এই শিরাটা মানে বলক আসা পর্যন্ত। আর এই ফাঁকে এখানে আমি ছানার পানিটা যেহেতু আমার জড়ে গিয়েছে, তো ছানাটাকে আমি মানে মিষ্টি তৈরি করার জন্য রেডি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ছানাটা কতটা সফট হয়েছে। এখানে আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে দুই টেবিল চামচ পরিমাণের দিয়েছি ময়দা, দুই টেবিল চামচ সুজি, আর হচ্ছে এক টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর আমি দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। আপনারা যদি আস্ত এলাচ চান সেটাও দিতে পারেন শিরার মধ্যে, আর যদি মনে করেন যে একটু গুঁড়া করে দিবেন সেটাও দিতে পারেন। আর সেই সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ সয়াবিন তেল। তো এখন আমার এই শুকনো উপকরণগুলো মিক্স করা হয়েছে। প্রথমে যদি আপনারা এটা রেডি করে নেন তাহলে কিন্তু মিষ্টিটা তৈরি করতে সুবিধা হয়। তারপর ছানাটাকে ভালোভাবে কষলে কষলে একটু মানে মথে নিতে হবে, তাতে করে ভিতরে কোনো দানা অথবা গুটি থাকলে এটা মিক্সড হয়ে যাবে। তারপর বড় একটা স্পেচের মধ্যে নিয়ে আমি ছানাটাকে ভালোভাবে মথে নিচ্ছি। তবে আলতোভাবে ছানাটাকে মথে নিতে হবে। এক সময় দেখা যাবে এইভাবে করে মানে আঙ্গুলের সাহায্যে এই ছানাটাকে মথে নেওয়ার পর সুন্দর একটা ক্রিমি স্ট্রাকচার চলে আসবে, তখনই কিন্তু শুকনো উপকরণগুলোকে মিক্স করে নিতে হবে। তবে আমার এখানে পাঁচ থেকে সাত মিনিট সময় লেগেছে এই ছানাটাকে আলতোভাবে মথে নিতে, কারণ যত বেশি আপনি ছানাটাকে মানে আলতোভাবে মানে মথে নেবেন ততই কিন্তু আপনার মিষ্টিগুলো সুন্দর হবে। তো শুকনো উপকরণগুলো দেওয়ার পর আবারও হাত দিয়ে কষলে কষলে আমি মাখিয়ে নিচ্ছি। আবারও আমি দুই তিন মিনিট সময় নিয়ে এভাবে করেই আলতোভাবে এই ছানাটাকে একটু মানে মথে নেব। এখন কিন্তু ছানাটা সম্পূর্ণ রেডি। তো এখন আমি মানে লেচি কেটে নেব মিষ্টির বল তৈরি করার জন্য।
তো মিষ্টির বল তৈরি করার আগে আপনি হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিলে আপনার হাতে কিন্তু কোনো রকম আঠা লাগবে না, সুন্দরভাবে মিষ্টির বলগুলো তৈরি করতে পারবেন। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন কোনো রকম ক্র্যাক না থাকে। তো আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। এক এক করে আমি সবগুলো এভাবে করে তৈরি করে নেব। এই তো আমার কিন্তু এখানে সবগুলো তৈরি হয়েছে। আমার কিন্তু এখানে টোটাল ষোলো পিস হয়েছে। তো যেহেতু শিরাটা বলক এসেছে, আমি সরাসরি শিরার মধ্যে সবগুলো মিষ্টি এক এক করে দিয়ে দেবো। তার আগে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিলাম, তাতে করে আপনার বাবল ক্রিয়েট হবে এবং মিষ্টিগুলো এই বাবলের নিচে থাকবে, মিষ্টিগুলো কিন্তু হেলে দুলে সুন্দরভাবে কুক হবে। তো এখন আমি এক এক করে সবগুলো মিষ্টির বল এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ডেকে অপেক্ষা করব বিশ মিনিট। আর চুলার হিটটা মিডিয়াম টু হাই ফ্লেমে থাকবে। তো চুলার হিট কখনোই মিষ্টি তৈরি করার ক্ষেত্রে প্রথম অবস্থাতে মানে কমানো বাড়ানোর চেষ্টা করবেন না। তো বিশ মিনিট পর আমি আপনাদেরকে মিষ্টিগুলো দেখাবো। তো এই তো মাশাল্লাহ একদম ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এখন আবারও আমি পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। আর একটু পরপর আমি এভাবে করে একটু না হেলে দুলে দেব। আর পাশে একটা চুলার মধ্যে আমি পানি বসিয়ে রেখেছি। আর এই ফোটানো পানিটা মানে প্রতি দুই থেকে তিন মিনিট পর পর এভাবে করে মিশাতে হবে, তাহলে আপনার শিরাটা ঘন হতে পারবে না, দেখা গেছে মিষ্টির কালারটাও চেঞ্জ হবে না, সাদা কালার থাকবে। তো টোটাল আমার এখানে লেগেছে পঁয়তাল্লিশ মিনিট। তো আমি কিন্তু প্রথম বিশ মিনিট, তারপর আবার পনেরো মিনিট, এখন আবারও দশ মিনিট আমি এই মিষ্টিগুলোকে জাল করব। আর একটু পর পর আমি ঢাকনা উঠিয়ে পানি দিই। আপনারা মনে করবেন না যে পানি মনে হয় শুধু দুইবার কি তিনবার দিয়েছে, আসলে না, আমি কিন্তু বিশ মিনিট প্রথম বিশ মিনিট যখন কুক করেছি এরপর থেকে আমি দুই থেকে তিন মিনিট পর পর আমি এক কাপ পরিমাণের পানি এখানে কিন্তু অন্তর অন্তর দিয়ে যাচ্ছি। এখন কিন্তু আমার এই মিষ্টিগুলো একদম শেষ পর্যায়ে। তো আমি একটা মিষ্টি এই ঠান্ডা পানির মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাবো। যদি মিষ্টিটা একদম ঠান্ডা পানির নিচে চলে যায় তাহলে বুঝতে হবে মিষ্টিটা সম্পূর্ণভাবে কুক হয়েছে। আর যদি মিষ্টিটা পানির উপরে ভেসে থাকে তাহলে বোঝা যাবে যে মিষ্টিটা মানে হয় নাই। তো আমার মিষ্টিটা কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিলাম। তো চুলাটা অফ করে দিয়ে প্রথম যে গণশিরাটা তৈরি করেছিলাম সেই শিরার মধ্যে আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো এইখানে আমি সারা রাতের জন্য রেখে দিব এই মানে হাঁড়ির মধ্যে। তো সারা রাত মিষ্টিটা যখন মানে হাঁড়ির মধ্যে থাকবে, পরের দিন সকালে আপনি মিষ্টিটাকে পরিবেশন করার জন্য যখন বের করে নেবেন তখন দেখতে পারবেন মাশাল্লাহ একদম হুবহুব দোকানের মতনই হয়েছে। তো আমি সবগুলো মিষ্টি উঠিয়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে সার্ভ করে দেখাবো।
এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার ইয়াম্মি রসগোল্লা মিষ্টি। একদম হুবহুব দোকানের মতন স্বাদেরই কিন্তু এই রসগোল্লাটা হয়েছে। তো আমি আশা করব এবার ঈদে আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই না করলে বুঝতে পারবেন না ঘরে বসে একদম হোমমেড মিষ্টি এত স্বাদের কীভাবে তৈরি করা হয়েছে। আর আমি আপনাদেরকে আরও একটা কথা বলবো, এই যে আমরা দুইটা শিরা করেছি বা অবশিষ্ট যে শিরাটা থাকে, এই শিরাটাকে আপনারা একটা ছাঁকনির সাহায্যে সেকে তারপর একটু জাল করে একটু ঘন করে নেবেন। তারপর আপনারা নর্মাল ফ্রিজে অথবা ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। নেক্সট যখন কোনো মিষ্টি অথবা কোনো কিছু তৈরি করবেন তখন আপনারা ওই শিরাটা মানে দিয়ে তৈরি করতে পারবেন। তো এই তো মিষ্টিটা দেখেন কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে, মাশাআল্লাহ। দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকে খেতে অসম্ভব মজার। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি সবার মাধ্যমে শেয়ার করে দেবেন বেশি বেশি করে, তাতে করে অন্য আরেকজনের উপকারে আসবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে।
আল্লাহ হাফেজ।